আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের ভিডিও এই ষোলো ডিসেম্বরে খেলাতে আমাদের পুরস্কার পেয়েছে। এই যে আমাদের পুরস্কার, এই যে একটা ফ্রাই প্যান পেয়েছে, অনেক সুন্দর টপারের, অনেক সুন্দর ফ্রাই প্যানটা, সাথে ঢাকনা রয়েছে, সাথে আরও একটি অফিস থেকে পুরস্কার পেয়েছে মগ। মগটা অনেক সুন্দর। এই দুটো পুরস্কার পেয়েছে আজকে অফিস থেকে। কেমন লেগেছে আমার পুরস্কারগুলো আমাদের, তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই দুটো পুরস্কার আমাদের পেয়েছে। এখন আজকে আমরা বিকেলবেলা কি নাস্তা খাবো, নাস্তা নিয়ে এসেছে।
কমন না তো তুমি বসো।
এই যে এখন আমাদের নাস্তা খাওয়া হচ্ছে। আজকে আমাদের বিকেলের নাস্তা পুরি আনা হয়েছে, এখন খাওয়া হচ্ছে। আরও অনেক কিছু খাওয়া হবে, তারপরে শেয়ার করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।